নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই জন্যই কিন্তু মলিনা আমার প্রিয় কোচের লিস্টে চলে এসেছে। আমি কেন বলছি মলিনাকে সেরা কোচ সেটা বলবো, তার পাশাপাশি সাহাল আব্দুল সামাদের ইনজুরি আপডেটটা দেবো এবং ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই ম্যাচে দুই দলের playing eleven formation starting line up কী হবে এবং দুই দলের জন্য ম্যাচটা জেতাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দল জিতবে সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আসি আমি কেন মলিনাকে সেরা কোচ বলছি। প্রথমত মলিনার স্ট্র্যাটেজি, যেইভাবে মলিনা সাইড লাইনে নিজের ইমোশন না দেখিয়ে কুল কাম কম্পোজ ঠান্ডা মাথায় খেলা পরিচালনা করায়, এবং আমি সবসময় বলি কোচের এমন হওয়া উচিত প্র্যাকটিসের সময় কঠোর পরিশ্রম এবং যখনই সুযোগ পাবে খেলোয়াড়দেরকে একদিনের দুদিনের ছুটি দেওয়া উচিত, এবং ঠিক সেই কাজটাই কিন্তু করেন হোজে মলিনা। এই ক্রুশিয়াল টাইমে যেইখানে লিগ চ্যাম্পিয়ন একদম সামনে, সেখানেও কিন্তু মলিনা প্লেয়ারদেরকে চার দিনের ছুটি দিয়েছে। অর্থাৎ মোহনবাগান তাদের আপকামিং খেলা নদিন পরে এবং মোহনবাগানকে চার দিনের ছুটি দিয়েছে, মানে মাত্র পাঁচ দিন ট্রেনিং করার পর আবার প্র্যাকটিসে নামবে মোহনবাগান কেরালা ম্যাচ খেলার জন্য। অর্থাৎ আমি এটাই চাই যে একটা দল খেলবে, তার ফাঁকে ফাঁকে সময় পেলেই ছুটি দেবে, তাতে খেলোয়াড়দেরও মাইন্ড ফ্রেশ থাকবে, কোচেরও মাইন্ড ফ্রেশ থাকবে, সবারই মাইন্ড ফ্রেশ থাকবে এবং খেলায় একটা মনও থাকবে যে ভাই আমার ভালো করতে হবে আবার। অর্থাৎ প্লেয়ারদেরকে তরতাজা রাখার জন্য কিন্তু, প্লেয়ারদেরকে কঠোর পরিশ্রম করানোর জন্য কিন্তু সব দিক থেকেই কিন্তু একশোতে একশো আমি দেবো মলিনাকে। এবং মলিনা যখন সই করেছিল মোহনবাগানের হয়ে, একদম শুরুর দিকে আমি বলেছিলাম যে মলিনা তিনি স্পেনের স্পোর্টিং ডিরেক্টর ছিলেন, এত উঁচু পদ, সেইখান থেকে তিনি মোহনবাগানের কোচিং করাতে এসেছেন। মানে ভাবুন, স্পেনের স্পোর্টিং ডিরেক্টর থেকে মোহনবাগানের কোচিং, মানে এত উঁচু মানের কোচকে মোহনবাগান সই করেছে। আমি কিন্তু যখন মলিনা সই করেছিল এই ব্যাপারে মোহনবাগান দলে তখনই কথাটা বলেছিলাম। এবং সত্যি মলিনা যেইভাবে এই বছর আইএসএলকে, আইএসএল লিগ চ্যাম্পিয়নকে একতরফা করে দিয়েছে, আমি আমার জীবনে কোনোদিন এত একতরফা লিগ আইএসএলে দেখিনি, যেখানে অলরেডি ষাটটা মতো ম্যাচ বেঁচে আছে, ষাট সত্তরটা ম্যাচ, সেখানে অলরেডি কিন্তু আমরা জেনে গেছি যে চ্যাম্পিয়ন কোন দল হতে চলেছে। অর্থাৎ এই জন্যই আমি মলিনাকে বলছি সেরা কোচ। প্লেয়ারদেরকে যেমন প্র্যাকটিস করায়, বকাবকি করে ম্যাচ খেলায়, সেরকমই কিন্তু ছুটিও দেয়। তো বন্ধুরা এইবারে বলি সাহাল আব্দুল সামাদের ইনজুরিটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা সবাই দেখেছি ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে সাহাল আব্দুল সামাদ নিজেই পা স্লিপ করে তার অ্যাঙ্কেলটা মুড়ে গেছিলো। অর্থাৎ সাহাল তারপরে কিন্তু আর গেম কন্টিনিউ করতে পারিনি এবং সাহাল তিনি কিন্তু ম্যাচের পর সেরকম অবশ্যই একটু সামান্য তো ব্যথা থাকবেই, তো তার জন্য সামান্য খোঁড়াচ্ছিল, কিন্তু সাহাল আব্দুল সামাদের ইঞ্জুরিটা দেখে মনে হয় না সাহালের খুব একটা গুরুতর ইঞ্জুরি লেগেছে। তো আমি মনে করি দশ বারো দিনের মধ্যে সাহালের ইঞ্জুরিটা অবশ্যই ঠিক হয়ে যাবে। সেরকম কিন্তু ওয়ারি করার, চিন্তা করার মতো সাহাল আব্দুল সামাদের ইঞ্জুরিটা নয়। অর্থাৎ সাহালের জন্য কিন্তু পজিটিভ নিউজ যে সাহাল তিনি কিন্তু তার কিন্তু ইঞ্জুরিটা অতটা গুরুতর নয় এবং মোহনবাগান দলের জন্য অবশ্যই এর পরের ম্যাচে আমরা সাহাল আব্দুল সামাদকে সাব বেঞ্চে দেখতে পারবো। তো এটা গুড নিউজ মোহনবাগান দলের জন্য। তাহলে বন্ধুরা এইবারে বলি ইস্টবেঙ্গলের এই মুহূর্তে আইএসএল এর সমস্ত ম্যাচ কেন গুরুত্বপূর্ণ। কারণ এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল তাদের কিন্তু সব কটা ম্যাচ অ্যাজ আ ফাইনাল হিসেবে নিতে হবে। এর আগের সিজনে মোহনবাগান কিন্তু মুম্বাইয়ের থেকে লিগ শিল্ডে প্রায় ছ পয়েন্ট পিছিয়ে ছিল এবং মোহনবাগান তারা তাদের শেষ পাঁচটার মধ্যে পাঁচটাতেই জিতেছিল। অর্থাৎ মোহনবাগান যদি লাস্ট সিজন আইএসএল এর শেষ পাঁচটা ম্যাচকে পাঁচটা ফাইনালের মতো নিতে পারে, ইস্টবেঙ্গল দলকেও কিন্তু শেষ ছটা ম্যাচের মধ্যে ছটাকেই ফাইনাল হিসেবে নিতে হবে। ইস্টবেঙ্গল দল যদি শেষ ছটা ম্যাচের মধ্যে ছটা জেতে, ইস্টবেঙ্গল দল চোখ বুজিয়ে কারোর ওপর ভরসা না করে নিজের দমে টপ সিক্সে যেতে পারবে। তাই ইস্টবেঙ্গল হাতে ছটা ম্যাচ আছে, ছটাতেই যেত এবং খুবই ভালোভাবে টপ সিক্সে পৌঁছাও। ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই ম্যাচে কিন্তু চেন্নাইয়ের জন্য ইকুয়ালি গুরুত্বপূর্ণ। আমি বলতেই পারি এই মুহূর্তে ইস্টবেঙ্গলের যেমন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, চেন্নাই দলেরও কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দুটো দলই চাইবে যে শেষ মুহূর্তে সব কটা ম্যাচ জিতে টপ সিক্সে কোয়ালিফাই করি। ইস্টবেঙ্গলের তাও হাতে সামান্য চান্স আছে, একটা ম্যাচ এখনও হার কনসিড করলেও করতে পারে ইস্টবেঙ্গল, কিন্তু চেন্নাইয়ের কাছে আর কোনো অপশান নেই। চেন্নাই তাদের উনিশ ম্যাচে আঠেরো পয়েন্ট, চেন্নাই হাতে আছে আর মাত্র পাঁচটা ম্যাচ, পাঁচটা জিতলে পনেরো হবে পয়েন্ট, অর্থাৎ আঠেরো আর পনেরো, সেক্ষেত্রে কিন্তু তেত্রিশ পয়েন্ট হলেই একমাত্র চেন্নাই কোয়ালিফাই করতে পারবে। তেত্রিশ পয়েন্ট না হলে কিন্তু চেন্নাই কোয়ালিফাই করতে পারবে না। দুজনের জন্যই কিন্তু ম্যাচটা do or die. দুটো দলই নিজের মরিয়া, নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলতে হবে এই ম্যাচটার জন্য। যে একটু গাফিলতি দেবে, যে একটু ঢিলেমি দেবে, সেই দলই কিন্তু ম্যাচ জিততে পারবে না, ম্যাচ হেরে যাবে। তবে চেন্নাইয়ের জন্য গুড নিউজ এবং ইস্টবেঙ্গলের জন্য ব্যাড নিউজ। উইলমার জর্ডান গিল তিনি কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল হয়ে গেছেন। উইলমার জর্ডান গিলকে যেটা রেড কার্ড দেওয়া হয়েছিল সেটা কিন্তু এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটি তারা কিন্তু সেই লাল কার্ডটাকে ক্যান্সেল করে ইয়েলো কার্ড করে দিয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কিন্তু অ্যাভেলেবেল আছে উইলমার জর্ডান গিল। তাহলে বন্ধুরা ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাইন এফসি এই ম্যাচটা খেলা হবে আটই ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। আজ পর্যন্ত ইস্টবেঙ্গল আর চেন্নাই টোটাল মুখোমুখি হয়েছে আইএসএল এ নবার, যেখানে ইস্টবেঙ্গল জিতেছে দুবার, চেন্নাই জিতেছে দুবার আর পাঁচবার ড্র হয়েছে। অর্থাৎ চেন্নাই আর ইস্টবেঙ্গল দুটো দলই কিন্তু দুজনকে সমান সমান হারিয়েছে এবং এই এনকাউন্টারে চেন্নাইও গোল করেছে আটটা, ইস্টবেঙ্গলও গোল করেছে আটটা। অর্থাৎ ইস্টবেঙ্গল আর চেন্নাই কিন্তু খাতায় কলমে একদম ফিফটি ফিফটি দল, দুটো দলই কিন্তু হেড টু হেডে সমান সমান। এবং বলে রাখি এই সিজনে চেন্নাই ভার্সেস ইস্টবেঙ্গল যেটা চেন্নাইয়ের ঘরের মাঠে খেলা হয়েছিল, সেখানে কিন্তু চেন্নাইকে ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে হারিয়েছিল। অর্থাৎ এইটা কিন্তু চেন্নাইয়ের জন্য একটা বদলার ম্যাচ হবে। শক্তি দুর্বলতা, সবার প্রথমে চেন্নাই দলে আসি। চেন্নাই তাদের এই সিজনের সব থেকে বড় দুর্বলতা হচ্ছে চেন্নাইয়ের ডিফেন্স।
চেন্নাই তারা উনিশটা ম্যাচে গোল খেয়েছে বত্রিশটা। উনিশটা ম্যাচে বত্রিশটা গোল খাওয়া মানে একটা ডিসগাস্টিং রেকর্ড। কোনো দল চাইবে না যে তাদের এই রেকর্ডটা থাক। অর্থাৎ বোঝা যাচ্ছে চেন্নাই দলের ডিফেন্স কতটা দুর্বলতা। এবং সত্যি বলছি, চেন্নাই ডিফেন্সিভ মিডফিল্ডে নামতে আর জিতেশ্বর এই দুটো প্লেয়ার সেরকম ভালো খেলতে পারছে না, তাই জন্যই চেন্নাই কিন্তু এত কটা গোল কনসিড করছে। চেন্নাই তাদের ফরওয়ার্ডও সেরকম গোল করতে পারছে না, বলতে পারি এক কথায় চেন্নাই হচ্ছে গোলকানা দল। যেখানে চেন্নাই তারা থার্ড হাইয়েস্ট চান্স ক্রিয়েটিভ দল, সেখানে চেন্নাই তারা গোল করেছে মাত্র চব্বিশটা। কর্নার শিল্ড সব থেকে হাইয়েস্ট চান্স ক্রিয়েট করা প্লেয়ার, কিন্তু তার অ্যাসিস্ট মাত্র আটটা। অর্থাৎ বলতেই পারি এক কথায় চেন্নাই দল তাদের সবথেকে বড় দুর্বলতা চেন্নাইয়ের ডিফেন্স এবং চেন্নাইয়ের গোল স্কোরিং, গোল মিস করার একটা প্রবণতা। তবে এরকম দল কিন্তু খুবই ভয়ঙ্কর। যেদিন এই দলের ভাগ্য চলবে এবং যার বিরুদ্ধে ভাগ্য চমকাবে তাদের বিরুদ্ধে কিন্তু তিন চার গোল অনায়াসেই করে দেবে। তবে ইস্টবেঙ্গল সমর্থকরা চাইবে না যে সেই ভাগ্যটা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হোক, কারণ প্রত্যেক ম্যাচে হিসাব মতো চেন্নাই দল কিন্তু গোলের চান্স ক্রিয়েট করে মোটামুটি বারো থেকে পনেরোটা। ভাবুন কত গোল মিস করছে চেন্নাই। তার মানে চেন্নাইয়ের মাঝমাঠ কিন্তু যথেষ্ট ভালো, ব্রামবিলা, কর্নার শিল্ড, ভালো ভালো প্লেয়ার আছে কিন্তু। তো এবারে ইস্টবেঙ্গল দলে আসি। ইস্টবেঙ্গল তাদের কিন্তু এই সিজনে সবথেকে বড় দুর্বলতা তাদেরও ডিফেন্স। ইস্টবেঙ্গল তারা আঠেরোটা ম্যাচে গোল খেয়েছে খেয়েছে তেইশটা, যেটা খুব একটাও খারাপ বলবো না। তবে ইস্টবেঙ্গল আঠেরোটা ম্যাচে তেইশটা গোল খাওয়াটা কিন্তু খুব একটা ভালোও নয়। ইস্টবেঙ্গল তারা আঠেরোটা ম্যাচে গোল করেছে মাত্র আঠেরোটা, অর্থাৎ ইস্টবেঙ্গলের ফিনিশিংটাও খারাপ। তবে ইস্টবেঙ্গলের জন্য সবথেকে বড় পজিটিভ নিউজ এই মুহূর্তে বাঁ প্রান্তে সেলিস, ডান প্রান্তে বিষ্ণু, দুজনে মাখন ফুটবল খেলছে। এটা ইস্টবেঙ্গলের সবথেকে বড় পজিটিভ দিক। ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ মিডফিল্ডটাও ভালো, জিকসন সৌভিক খারাপ খেলছে না। ওভারঅল বলতে পারি ইস্টবেঙ্গল দলের গোল স্কোরিং অ্যাবিলিটি ফরওয়ার্ড ডিয়ামান্টাকস হাত পা ছোড়ে। তো তাছাড়া কিন্তু ইস্টবেঙ্গল দলের দুর্বলতা সেরকম দেখতে পাইনি। ইস্টবেঙ্গল তারা অবশ্যই সেলিস, বিষ্ণু ভালো খেলছে এবং ডিফেন্সিভ মিডফিল্ডও ভালো খেলছে, অর্থাৎ মাঝ মাঠটা ইস্টবেঙ্গলের ভালো আছে। অর্থাৎ এই ম্যাচটা কিন্তু আমি বলতেই পারি ফিফটি ফিফটি হবে। এইবারে আসি ফরমেশন স্টার্টিং লাইন হবে। সবার প্রথমে আসি চেন্নাই দলে। চেন্নাই when call চেন্নাইকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার থাকবে মোহাম্মদ নওয়াজ, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে লালদিন পুইয়া, লেফট ব্যাকে লালদিন লিয়ানা এবং দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে রায়ান এডওয়ার্ডস আর একটা থাকবে প্রীতম কোটাল। এই চারটে হবে চেন্নাইয়ের ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, প্রথমটা থাকবে জিতেশ্বর সিং এবং তার পাশাপাশি নামতে। অর্থাৎ টোটাল এই ছজন প্লেয়ারের ওপর কিন্তু চেন্নাইয়ের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। এই ছজন ভালো খেললে চেন্নাই কম গোল খাবে, ছজন খারাপ খেললে চেন্নাই বেশি গোল খাবে। এবং চেন্নাইয়ের আক্রমণ খুব ভালো আক্রমণ। ইরফান এডওয়ার্ড রাইটে খেলছে, ডান দিকে রাইট মিটে দুর্দান্ত খেলছে ইরফান। বাঁদিকে ব্রামভিলা, ব্রামভিলাও আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। এবং কর্নার শিল্ড, আমি বলবো যে এই সিজনে কিন্তু কর্নার শিল্ডের মিনিমাম বারোটা অ্যাসিস্ট হওয়া উচিত ছিল, যেইভাবে কর্নার শিল্ড খেলেছে। কর্নার শিল্ড এই সিজনে সব থেকে বেস্ট ক্রিয়েটিভ প্লেয়ার। এবং স্ট্রাইকারে থাকবে উইলমার জর্ডান গিল, যার কিন্তু রেড কার্ড হলেও তার কিন্তু কার্ড ক্যান্সেল হয়ে ইয়েলো কার্ড হয়ে গেছে, অর্থাৎ ইস্টবেঙ্গল ম্যাচে কিন্তু প্লেইং ইলেভেনে থাকবে।
অর্থাৎ চেন্নাই দল কিন্তু যথেষ্ট মজবুত দল, খারাপ দল লাগছে না, কিন্তু গোল মিস করলে যা হয় এবং গোল না বাঁচাতে পারলে যা হয় সেটাই হচ্ছে চেন্নাই দলে। এইবার আছে ইস্টবেঙ্গল দল। ইস্টবেঙ্গল দলের কোচ অস্কার ব্রুজো ইস্টবেঙ্গলকে চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে অবশ্যই ইস্টবেঙ্গল দলের গোলকিপারে থাকবে প্রভসুখন গিল, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নন্দা কুমার, নন্দা কুমার কিন্তু রাইট ব্যাকে ভালো খেলছে, লেফট ব্যাকে নিশু কুমার, নিশুও ভালো খেলছে। দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে লাল চুলনুঙ্গা আর একটা থাকবে হেক্টর ইউস্তে। হেক্টর ইউস্তে লাস্ট ম্যাচটা ভালো খেলেছিল মুম্বাইয়ের বিরুদ্ধে, আশা করবো এই খেলাটা তিনি ক্যারি ফরওয়ার্ড করবেন। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা হবে জিকসন সিং যিনি কার্ড সাসপেনশন থেকে ফিরবে, এবং সৌভিক চক্রবর্তী। সৌভিক লাস্ট ম্যাচে ইয়েলো কার্ড খেয়েছিল, তবে সৌভিকের প্রোফাইলে দেখাচ্ছে পাঁচটা ইয়েলো কার্ড এই সিজনে, কিন্তু আইএসএল এর প্রোফাইলে দেখাচ্ছে চারটে ইয়েলো কার্ড। তবে আমি যতদূর জানি সৌভিক পাঁচ নম্বর ইয়েলো কার্ডই হয়েছে, তাই সৌভিক এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলেরও কিন্তু এই ছজন প্লেয়ারের উপর পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। ছজন ভালো খেললে ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু গোল খাবে না। ইস্টবেঙ্গল আক্রমণে আসি, রাইট মিটে খেলবে পি বিষ্ণু, লেফট মিটে খেলবে ইস্টবেঙ্গল দলের সবথেকে বেস্ট খেলছে Richard Celis, creative midfielder attacking মিডফিল্ডারের ভূমিকায় খেলবে মহেশ সিং এবং স্ট্রাইকারে থাকবে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। অর্থাৎ অবশ্যই সেকেন্ড হাফে কিন্তু মেসি বাউলিকে দেখতে পারি ইস্টবেঙ্গলের হয়ে। অর্থাৎ এটা হচ্ছে ইস্টবেঙ্গলের প্লেইং ইলেভেন। তাহলে বন্ধুরা দু দলের প্লেইং ইলেভেন ফরমেশন দেখে আমার মনে হচ্ছে এই ম্যাচে ইস্টবেঙ্গল দল অবশ্যই এগিয়ে থাকবে, কারণ ইস্টবেঙ্গলের ঘরের মাঠ, তাই আমি ইস্টবেঙ্গলকে সিক্সটি ফর্টি এগিয়ে রাখছি। তো আপনার কী মনে হয় ম্যাচটি কোন দল জিতবে, ইস্টবেঙ্গল না চেন্নাই, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।